Hello guys, welcome back to my channel. তো এখানে আমি কেন ভয়েস দিচ্ছি জানো? কারণ আমি এন্ট্রি নিইনি। এটা হচ্ছে অনেক দিনকার আগেকার ভিডিও, যেটা আমাদের যখন ঘর ছাড়া হচ্ছিলো, কারণ সামনে আমাদের বাড়িতে অনেক বড় করে পুজো প্যান্ডেল হবে, গান দেওয়া হবে, সেটার ব্লগে ছোটোখাটোভাবে তোমাদেরকে দেখানোর জন্য বানিয়েছি। তো এখানে মা ঘর দুয়ার ধোয়া মোছা করছে, দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কার চলছে। আর এখানে ঘরটা পুরো ফাঁকা করে ফেলেছি, কারণ সব কিছু মোছা কোছা করতে হচ্ছিলো দেখো। আর আমাদের বিছানার অবস্থাটা দেখবে, এই দেখো সব কিছু এখানে তোলা রয়েছে। তো এদিকে প্যান্ডেল লোকরাও চলে এসেছে, লোকরা প্যান্ডেল করতে শুরুও করে দিয়েছে, বাড়িটা দেখতেই পাচ্ছ। তো একেবারে প্যান্ডেলটা কমপ্লিট হয়ে নিক, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি দেখো। সো এই দেখো আমাদের প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট। আর এখানে উঠোন লেপা হচ্ছে গোবর দিয়ে, কারণ প্যান্ডেলের আগে লেপেনি, কারণ খোঁড়াখুঁড়ি হবে তার জন্য। তো এখন লেপা পোছা করে নিচ্ছে। তো এবার আমি তোমাদের রান্না কোন জায়গাটা হবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই জায়গাটা হচ্ছে রান্না হবে। আর এখানে বোন যাচ্ছে পড়তে, তো আসলেই আজকে গঙ্গা স্নানেও যাওয়া হবে। আর এখানে রয়েছে আমাদের বান্টি বাবু, কারণ ও এখন উঠোন যেহেতু লেপা পোছা হচ্ছে তার জন্য ও এইখানে বাঁধা হয়েছে ওকে। তো এখানে আমি বলছি যে এবার গঙ্গা স্নানে যাবো আজকে, আর কি কি করব সেটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা না খেয়ে রয়েছি, সারা দিনটা খুবই ধকল যাচ্ছে। আর এখানে ইলেকট্রিকের সব জিনিসপত্র ওরা দিতে চলে এসেছে, ফ্যান লাগানো প্রায় কমপ্লিট। আর এবার আমরা যাব গঙ্গা স্নানে। সো দেখতেই পাচ্ছ এখানে ভাই ঢপ নিয়েছে, কারণ গঙ্গা জল আনতে হবে পুজোর জন্য। আর এখানে ফ্যান চালিয়ে দিয়েছে, মানে ওদের ইলেকট্রিকের ফ্যান চালানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে দিদা টিদা সবাই বসে রয়েছে। তো এই যে আমাদের টোটো চলে এসেছে, এই দেখো আমরা যাচ্ছিও গঙ্গা স্নানে স্নান করতে। তো একেবারে গঙ্গায় গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি, তো চলো। তো এই দেখো এখানে আবার গঙ্গায় খুব তাড়াতাড়ি চলেও এসেছি দেখো। আর এখানে একটা নৌকা বাঁধা আছে, এটাই আমরা ঠিক করছি যে এই নৌকাটায় যাব। মানে আমার কোনোদিন নৌকায় উঠিনি, তো ভীষণ ভয়ও লাগছিল নৌকায় উঠতে, ভাবলাম ক্যাপচার করব। তো এখানে আবার যখন জলে নামছি তখন বোন আবার একটু ভিডিও তুলে নিয়েছে দেখো। আমার ভীষণ ভয় লাগে জলে নামতে, এইটুকু জলে নেওয়ার পর আমার আর ক্ষমতা ছিল না বেশি দূর যাওয়ার। তো এবার আমি তো স্নান করেছি সেটা দেখাতে পারিনি, কিন্তু ভাই স্নান করছিল তখন ক্যামেরাটা ধরে কোনো রকম ক্যাপচার করে নিয়েছি। তো এবার স্নান করে চলো একেবারে দেখা করছি। এই দেখো আমার স্নানও হয়ে গেছে। স্নান টান করে এবার এখানে কিছু মন্দির আছে, এখানে প্রণাম করে নিই, প্রণাম করে তারপরে সোজা বাড়ির দিকে রওনা দেবো। দেখতেই পাচ্ছ যে।
সো এখানে দুই বোন মিলে একটু স্টাইলিশ মারলাম, আর আমাকে দেখে মনে হচ্ছে আমি কতদিনের রুগী, তো কারণ হবই তো, কারণ সকাল থেকে না খাওয়া রয়েছে যে। আর বাড়ি গিয়ে নাকি আমাদের আতপ চালের ভাত খেতে হবে, এটাই একটা নিয়ম সংযত নাকি যাই হোক। তো এবার বাড়ি গিয়ে একেবারে ডাইরেক্ট দেখা করবো। তো চলো, এখানে বোন ক্যামেরা করেই যাচ্ছে। তো চলো একেবারে বাড়ি গিয়ে দেখা করছি। এই দেখো বাড়িও চলে এসেছি, এবার ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তো এই দেখো এখানে আতপ চালের ভাত আর দিদা আলু সেদ্ধ মাখাচ্ছে, এখানে ভাই আর আমি বসে খাচ্ছি। আর এরপরে না আমি এর কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ এরপরে ঘুম পেয়েছিল, ভীষণ ঘুমিয়ে পড়েছি। আর ওর যা করেছে ওরা এসব ভিডিও টিডিও করেছে। এখানে সব নাচানাচি চলছে, বক্স দিয়ে গেছে, তাই পুজোর আগের দিনের ব্লগ এটা যেহেতু ভিডিও করেছি। তো এবার সব মিলে দিদা আর বোন মিলে ভীষণ নাচানাচি করছে। তো একেবারে কালকে পুজোর দিন তোমাদের সাথে আবার দেখা করছি। তো চলো, এই দেখো ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল ভদ্রমেয়ের মতো। এবার বিছানাটাকে একটু গুছিয়ে নেবো, তার জন্য নতুন চাদর পেতে নিতে চলো, অনেক লোকজন আসবে বলে কথা। এই দেখো কত সুন্দর করে আমি বিছানাটা গুছিয়ে ফেলেছি। তো এবার চলো মণ্ডপ বাইরে সাজানো হচ্ছে কেমন কি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো, তো এখানে দেখতেই পাচ্ছ এখানে গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল আর গোলাপ ফুল দিয়ে মণ্ডপটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। দেখতে ওখানে একটা ঠাম্মা প্রসাদ, ঠাকুরের প্রসাদের ইয়ে করছে, আর এখানে সব সবজি কাটা হচ্ছে সব প্রসাদের জন্য। আর এবার স্নান টান করে আমিও রেডি হয়ে গেছি। এটা এমনি নর্মালভাবে পরেছি, আমি ভেবেছি শাড়ি পরে করব, তো শাড়ি পরেই পুজোটা দেবো। এই দেখো এখানে মণ্ডপটা সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বোন এখন যাচ্ছে স্নান করতে। তো আর এখানে সব সবজি কাটা হচ্ছে, কারণ খিচুড়ি আর তরকারি করা হবে, যেটা প্রসাদের সাথে বিলি করা হবে। তো এখানে মা চলে এসেছে, এবার মাকে বরণ করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে একেবারে পুজোতে বসে যাব, আর কোনো ব্লগ কন্টিনিউ করব না। এই দেখো এখানে পুজোয় বসে গেছি, দেখতেই পাচ্ছ। সবাই আছে অনেকটাই, আর এখানে মাও আছে। এই দেখো আমি বসে আছি এখানে শাড়ি পরে, খুব মনোযোগ দিয়ে পুজো দিচ্ছি। আর এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, আমিও তার সাথে সাথে জপ করছি। সো এদিকে পুজো চলাকালীন এখানে যারা গান করবে, মানে মনসা গান, তারা চলে এসেছে, এবার তাদের বরণ করে নেওয়া হচ্ছে। আর এখানে তাও আমরা পুজোতে রয়েছি। আর পুজো শেষ হতে হতে প্রায় বিকেল 5টা বেজে গেছিলো। আমরা সারাদিনই প্রায় না খাওয়া অবস্থায় ছিলাম। তো একেবারে যজ্ঞ যখন হবে পুজো টুজো কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো চলো, এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, আর অনেকেই এখানে আছে, আর অনেকে এখনও আসেনি, আসবে। আর প্রচণ্ড গরম লাগছে, মানে এই আগুনের তাপটাই যজ্ঞের জন্য ভীষণ গরম লাগছিল, মানে এতটাই হিট দিচ্ছিলো। পুজোটার অঞ্জলি দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার খালি আমরা যজ্ঞে করছি, যজ্ঞ টজ্ঞ হয়ে গেলে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো এবার পুজো টুজো কমপ্লিট করে আমি এবার শাড়িটা খুলে নিয়ে আমি এখন নাইটি পরে একটু রেস্ট নিচ্ছি। আর খুব শরীরটা অসুস্থ করছিল, তো এবার এখানে গানও শুরু হয়ে গেছে। খেয়েছিলাম, খেয়ে নিয়েছি, সেটার কোনো সমস্যা হয়নি। মানে পুজো টুজো দিয়ে উঠে যজ্ঞ টজ্ঞ করার পরে খেয়ে টেয়ে এসে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এরা আবার এখানে বেহুলা লক্ষিন্দরের যে সিনগুলো হয় সেগুলো সব করছিল, এগুলোই দেখছিলাম। এটা বেশি বড় করে করিনি কারণ অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরকে শর্ট করে দেখানোর চেষ্টা করেছি, এটা যেহেতু একটা ব্লগ করছি তার জন্য। দেখো এখানে বেহুলা লক্ষিন্দর এ যখন ওই সাপের লক্ষিন্দরকে দংশন করে সেই সিনটা এখানে দেখানো হচ্ছে। তো এই অনুষ্ঠানটা আমাদের দুদিন ধরে চলেছে, তো আজকেই তার শেষ, কারণ পুজোর দিন হয়েছে। আর এটা আমি পরের দিন করেছি কারণ পুজোর দিন অনেক খাটাখাটনি হয়েছিল, পরে আর করতে পারিনি। এটা পরের দিনের ব্লগ মানে ভিডিও করেছি। তো আজকেই লাস্ট দিন, তাই সবাই মিলে একটু নাচানাচি করে নিচ্ছে। দেখো সব কি আনন্দ যে করছিল। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ আমার শরীরটা খুবই খারাপ করছিল বলে তাই। আজকেই লাস্ট দিন, আর কালকে মায়ের ভাসান, কালকে সবাই মিলে একটু আনন্দ টানন্দ করব, সব রয়েছে। আর এখানে সব দিদি দিয়ে মা, তারপরে আরও বোন টোন সবাই রয়েছে, দেখতেই পাচ্ছি। আর এটা হচ্ছে পরের দিন সকালে যেদিনকে মার ভাসান হবে সেদিন আমি একটু নাচানাচি করছিলাম সবাই মিলে। বেশ বক্স ছিল, বক্স টক্স দিয়ে সব কিছু। আর তার দেখতেই পাচ্ছ এই দেখো এখন হোলির মধ্যেও চলে এসেছে, রং টং সব আবির টাবির মাখিয়ে। আর আমি তো পুরো ভূত হয়ে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আমাকে দেখার মতো কোনো কিছু নেই। আর এই যে একটা ইয়েলো মাংকি, এটা হচ্ছে আমার একটা কাকি, কি বলবো আর, মানে আমি আর আমার কাকি পুরো সেম। আর এই যে এইটা আমি, আমাকে কেউ চিনতে পারছো? যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে প্লিজ জানাও। তো প্রচুর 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 আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। এটাই লাস্ট বছর ছিল, এর পরের বছর থেকে আর পুজো দেবো না। এই দেখো আমিও একটু নাচ ফাচ করে নিলাম, এই দেখো ভীষণ হাস্যকর ব্যাপার, পুরো হলুদ বান্দরই লাগছে। জানি না কাকে এই ভিডিওটা দেখবে কিনা, যদি কাকে কোনোদিন আমার এই ভিডিওটা দেখো তাহলে। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, যে ক্যামেরাটা ধরেছিল। আর এই দেখো সবাই, এই যে এটা হচ্ছে আমার মামি আর আমার পুচকু ভাই। হ্যাঁ কি অবস্থা। এই যে নাচ করতে করতে চলে আসবে ইয়েলো মাংকিটা, এই দেখো দেখতে পাচ্ছ, ইয়েলো ইয়েলো মুখটা থেকে সরে গেছে। অনেক নাচানাচি হলো, সব কিছুই হলো। এবার মাকে মণ্ডপ থেকে বের করে নিয়ে এসে বরণ টরণ করে তারপরে সবাই মিলে একেবারে আবার গঙ্গায় যাব মাকে বিসর্জন দেওয়ার জন্য। তো এখানে বাবা, তারপরে আমার আরও দুটো সম্পর্কে মামা হয়, ওরা সবাই মিলে নামালো। তারপরে মাকে বরণ টরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো এখানে হচ্ছে আমাদের দুটো গাড়ি করা হয়েছিল, যেখানে এক গাড়িতে শুধু মেয়েরা আর এক গাড়িতে শুধু ছেলেরা। দেখতে পাচ্ছ যে পেছনের গাড়িতে ওটা হচ্ছে ছেলেদের গাড়ি আর এটা হচ্ছে মেয়েদের গাড়ি। তো এবার দেখতে দেখতে গঙ্গায়ও চলে আসলাম, দেখতে পাচ্ছ সেই গঙ্গায়, যেই গঙ্গায় আমরা স্নান করতে এসেছিলাম। এবার গাড়ির থেকে সবাই নামবো। আর আমার অবস্থা দেখো, আমি নিজেকে নিজেই চিনতে পারছি না কেমন লাগছে দেখতে। আর ভীষণ মজা করেছি, বিশ্বাস করো, সবাই এসেছিল, অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। এবার নৌকায় উঠেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বোন আমাকে বারবার বসতে বলছে, আমি বুঝতেই পারছিলাম না, তো কি বলবো আর। আর এই দেখো নৌকায় উঠেছি, আর জল আমি আর একটুর জন্য জানো স্লিপ কেটে পড়ে যাইনি, পাপটা স্লিপ কেটে গেছিলো। তো এবার মাকে ভাসান দেওয়া হচ্ছে, তো দেখো
তো দেখে
সো তারপর আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, তারপরে স্নান করে নিয়েছি। আর এখানে একটা বান্দর দেখবে খালি গায়ে, এই যে ভীষণ ঠান্ডা লাগছে। আর এখানে আমি সবাইকে দেখাচ্ছি, বেশিরভাগ সেও জামা আনেনি, ভিজা গায়ে আমরা সবাই যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।